উত্তরে শীতের হাওয়া মানেই পর্যটকদের কাছে বেড়ানো, আর সেই বেড়ানো মানেই সমুদ্র সৈকত মন্দারমণি। আর এবার আমরা চমক দেব মন্দারমণি কোনো রিসর্ট নয়, এক নতুন ধরনের জায়গা, টেন্ট। নাম শুনলেই চলে আসতে হবে। নামটি জানুন, ছয়ে ছুটি। 12টি টেন্ট দিয়ে সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে মন্দারমণি এলাকা। সঙ্গে বাড়তি পাওনা পাওয়া যাবে সারি সারি লাল কাঁকড়া, নিরিবিলি সমুদ্র সৈকত। ঝাউবনের হাওয়ার সঙ্গে সারি সারি নৌকা না দেখলে বোঝা যাবে না এখানকার পরিবেশ। তাহলে না ভেবে চলে আসুন ছয়ে ছুটিতে। খাওয়া দাওয়ার ব্যবস্থা সুন্দরভাবে আছে, সকাল থেকে রাত পর্যন্ত থাকবে। মাংস থেকে চিংড়ি, আবার বাড়তি পাওনা সামুদ্রিক মাছ থেকে কাঁকড়া। বিভিন্ন রেসিপি করে এখানকার পর্যটকদের দেওয়া হয়। আর দাম সীমিত, খুব বেশি নয়। তাহলে শীতের সময় চলে আসুন নিরিবিলি সমুদ্র সৈকত মন্দারমণি ছয়ে ছুটি টেন্ট।
নর্থ বেঙ্গলে পাহাড়ি এলাকায় যেটা দেখতে পাওয়া যায় ট্রেন্ট, সেই ট্রেন্ট কিন্তু এখানটায় পাবেন। নামটা অদ্ভুত, ছয় ছুটি। নামের একদম যে তাৎপর্যপূর্ণ আছে, নাম শুনলেই যেন চলে আসতে হয় যে এই ট্রেনটি ছয়ে ছুটি। আমরা ছয় ছুটি যেখানকার এখান আর সেখানটায় এই ট্রেনটের কিন্তু থাকাটাই কিন্তু একটা আলাদা মজা। উত্তরে হাওয়া, শীতের সময়ে চলে আসুন ছয়ে ছুটি ট্রেনটে।